আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমি আজকে ইলিশ মাছ রান্না করব, আর সাথে আছে করলা ভাজি। করলা ভাজিটা তো আমার খুবই পছন্দ, এরকম সবুজ সবুজ। আর এই যে আমার ছাদ বাগানে কিছু পুঁই শাক হয়েছে মাশাল্লাহ। তো আমি পুঁই শাকগুলা কেটে নিচ্ছি, এগুলা দিয়ে আমি আজকে রান্না করব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিও যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার পুঁই শাক খুবই পছন্দ, পুঁই শাক, ভেন্ডি, মানে এইসব তরকারি আমার অনেক পছন্দ। আর রান্নাগুলো যদি হয় সবুজ সবুজ তাহলে তো আরও পছন্দ মাশাল্লাহ। তো এইসব খাওয়ানো হয়েছে আল্লাহর নিয়ামত। আল্লাহ চায় বলে আমরা এত ভালো ভালো খেতে পারি, তো আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। আর আমরা তো সবই ফরমালিন সার এগুলা ছাড়া খেতে পারি না, ঢাকা শহর যেহেতু থাকি, দেশ গ্রামে যদি থাকতাম তাহলে একটু তরতাজা কিছু খেতে পারতাম এই আর কি। তো এই যে আমি এখন শাকের ভিতরে পানি না দিয়ে এই যে মাছটা ঢেলে দিয়েছি, কারণ অনেকে দেখি শাকটা কষাইতে কষাইতে লাল বানায় লায়, এরকম রান্না করতে হয় না। শাকটা সবুজ সবুজ পানি উঠা যায়। আল্লাহ হাফেজ।